শুভ সকাল বন্ধুরা, একটি বৃষ্টি ভেজা সকাল আর তোমাদেরকে সাথে নিয়ে আমার আজকের ব্লগটা আমি শুরু করছি। মাঝরাতের থেকেই বৃষ্টি হচ্ছিল, তার সাথে ছিল হাওয়া, আর এখনও বৃষ্টি হচ্ছে হালকা, তবে কমে গেছে অনেকটাই। আর দেখো এখন বাজে সাড়ে ছটা। আমি কিন্তু ছটার সময় ঘুম থেকে উঠেছি। ঘুম থেকে উঠেই এই যে এই সোফার ওই কোনায় বসেছিলাম, অনেকক্ষণ বসেছিলাম, প্রায় আধ ঘন্টা এখানে বসে বৃষ্টি দেখছিলাম। এখন আমি যাব পাখিদেরকে খেতে দিতে। ওদেরকে খেতে দিয়ে তারপর অন্যান্য কাজ শুরু করে দেব। তা না হলে কাজের মধ্যে যদি একবার ঢুকে পড়ি ওদেরকে খেতে দেওয়ার কথা আমার মনে থাকবে না। তাই দিয়ে দিলাম খাবারটা। আগে না খেতে দেওয়ার সাথে সাথে ওরা চলে আসে, এখন আর সহজে আসতে চায় না। খেতে দিয়ে রাখি, অনেকক্ষণ পরে ওরা আসে। জানি না কেন এমন করে, হয়তো এই গাছগুলো কেটে ফেলা হয়েছে এই জন্যই এরকম করে। চলো এবার ঘরে চলে এলাম। এই যে গোপাল সোনা ঘুম থেকে উঠে বসে আছে। ঘুম থেকে জাগিয়ে দিয়েছি গোপাল সোনাকে, কিন্তু সেবা এখনও দেওয়া হয়নি। ঘরটা আমি মুছে নিয়েছি। আর গোপালের যে বাসনপত্রগুলো আছে পুজোর বাসন, সেগুলো আমি এখনও ধুইনি, সেগুলো আমি পরে মেজে ধুয়ে নেব পুজো দেওয়ার আগে। আর এখন আমি গোপাল সোনাকে সেবা দিব। গোপাল সোনাকে আগে সেবা দিয়ে নিয়ে তারপর ফুল তুলতে যাব। এই দেখো গোপাল সোনাকে আমি সেবা দিয়ে দিয়েছি। প্রসাদটা আমি একটু পরে তুলে নেব, আগে ওপর থেকে ফুল নিয়ে আসি। আমি চলে এলাম ছাদে, আর ছাদে এসে দেখি রিজুর বাবা এখানে এসে ব্রাশ করছে। আমি কিন্তু একটু আগেও ছাদে এসেছিলাম ফুল তোলার জন্য। এসে দেখি এই যে পাইপটা দেখতে পাচ্ছ, রিজুর বাবা যে দাঁড়িয়ে আছে তার পায়ের কাছে যে পাইপটা, এই পাইপ দিয়ে জল পড়ছে, তার মানে পাম্প চালানো। আর পাম্প তো সকালে চালানো হয়নি, বৃষ্টি হয়েছে মাঝরাতে, জল দেওয়ার দরকার নেই গাছে। তবুও আমি মনে করলাম যে হয়তো জল দেওয়ার কারণে চালিয়েছে বা কোনো কারণে চালিয়েছে। তো জিজ্ঞেস করলাম যে তুমি কি পাম্প চালিয়েছো সকালে? বললো না, আমি তো চালাইনি। তার মানে রাতে পাম্প চালানো হয়েছে। টিভির সুইচ আর পাম্পের সুইচ পাশাপাশি, তো টিভির সুইচ বন্ধ করতে গিয়ে পাম্পের সুইচ দিয়ে দিয়েছিল, হয়তো ভুল করে কোনো কারণে দিয়ে দিয়েছিল। সারা রাত এই পাম্প চলেছে কালকে, জানো তো। সারা রাত পাম্পটা চললে কেমন এটার উপরে চাপ পড়েছে, আর বিল তো উঠেছে সেটা তো উঠেইছে, কিন্তু মেশিনটার উপরেও তো প্রচণ্ড পরিমাণে চাপ পড়েছে, তাই না? এইদিকে যে ফুলের টবগুলো আছে, কিছু কিছু টবের ফুল গাছগুলো মরে গেছে, সেগুলো আবার পাল্টে নতুন গাছ লাগাতে হবে। আর ওয়ালের ওপর দিয়ে যে বসানো আছে ফুলের টবগুলো, এগুলো গাঁদা ফুল ছিল, সেগুলো ফোটা শেষ হয়ে গেছে, গাছও মরে গেছে, সেগুলোও নিচে নামিয়ে দিতে হবে। তা না হলে না ঝড় আসলে বা জোরে হাওয়া হলে টবগুলো পড়ে ভেঙে যাবে। আর দেখো ফুলের ঝুড়িটা আমি ঠাকুর ঘরে রেখে আবার চলে এলাম ছাদে। এবার তুলসী তলাটা পরিষ্কার করে দেব। এটা তো সাদা, যার জন্য এটা বেশি নোংরা হয়। আর তাছাড়া এখানে আমি প্রতিদিন পুজো দেই না, ছাদে এসে পুজো দেওয়া, সন্ধে দেওয়া অত সময়ও আমার হয় না। যখন সময় হয় দেই, তাছাড়া বিশেষ বিশেষ পুজোর দিনে আমি এখানে পুজো দিই। তাছাড়া না বারান্দায় যে তুলসী টব আছে আমার, আমি সেখানেই নিত্য পুজোটা দেই। আর সন্ধে প্রদীপও তাই ওখানে দেই, আর বিশেষ পুজোর দিন করে এখানে আমি দেই। তবে এখন থেকে আমি ঠিক করেছি প্রতিদিনই এখানে সন্ধে প্রদীপ দিব আর নিত্য পুজোও দিব। আগে না এখানে আমি পুজো দিতাম, সন্ধে প্রদীপও দিতাম প্রতিদিন, প্রথম যখন এই বাড়িটা হলো আর এই তুলসী পাটটা বানানো হলো। কিন্তু তারপর যখন রিজুর টিউশন শুরু হলো, ওকে নিয়ে যেতে হয় আমাকে সন্ধ্যের সময়, কোনো সময় হয়তো বিকেলে টিউশন থাকে, দুটো টিউশন থাকে, আমি ওকে দুটো টিউশন পড়িয়ে তারপর বাড়ি নিয়ে আসি। হয়তো কোনো দিন ছটার থেকে টিউশন থাকে, একদম সন্ধে প্রদীপ যখন দেব ঠিক ওই টাইমে, আর তার আগেই বেরিয়ে যেতে হয় আমাদের। তখন ঠিকঠাক এখানে সন্ধে দিতে পারতাম না। তখন কি হতো, বারান্দায় দিয়ে দিতাম। এই করে করে মানে আলসেমি হলে যা হয়, এখন বারান্দাতেই সন্ধে দিই, সেখানেই নিত্য পুজো করি, এখানে আর দেওয়া হয় না। তো এখন থেকে আমি এখানেই সন্ধে প্রদীপ দিব, বারান্দাতেও দেবো, এখানেও দেবো, পুজোও তাই করবো, এখানেও দেবো, বারান্দাতেও দেবো। প্রথমে আমি একা একাই পরিষ্কার করছিলাম, তারপরে দেখলাম আরেকজন যখন ছাদে আছে তাকে একটু হেল্প করতে বলি, তো আমার বলার সাথে সাথে সেও চলে এলো পরিষ্কার করার জন্য। আর আমি এই যে ঘাসের শুকনো ঘাস দিয়ে আর কি পরিষ্কার করে দিলাম, ঘষে দিলাম, আর সেই জল দিয়ে ভালো করে ধুয়ে দিল। আর স্কচ ব্রাইট আনতে ভুলে গেছি, স্কচ ব্রাইট আর একটু সার্ফ দিয়ে যদি পরিষ্কার করতাম তাহলে আরও বেশি সাদা চকচকে হয়ে যেত, কিন্তু সেটা আনতে ভুলে গেছি বলে আর গেলাম না নিচে। কতবার আর নিচে যাবো আর আসবো, পাও ব্যথা হয়ে যায় তাই না। তো ঘাস দিয়ে ঘষে পরিষ্কার করে নিলাম, শুকনো ঘাস দিয়ে। আরেকদিন হয়তো সার্ফ দিয়ে স্কচ ব্রাইট দিয়ে ভালো করে পরিষ্কার করে নেব। তো দেখো ভালোই চকচকে হয়ে গেছে। এবার চলে এসেছি রান্নাঘরে। এখন আমরা খাবো চা। আর দেখো চা হয়ে গেছে, দু কাপ চা নিয়েছি, দুজনেই খাবো বলে একসাথে। ছুটির দিনগুলোতে একসাথেই চা খাই, কিন্তু যে অফিসের দিনগুলো যদি থাকে তাহলে কিন্তু একসাথে খাওয়া হয় না। কারণ রিজুর বাবাকে চা দিয়ে আমি রান্নাঘরে বসেই চা খাই, কাজ করতে থাকি আর চা খেতে থাকি। আরাম করে যে একসাথে বসে গল্প করবো আর চা খাবো সেটা আর হয় না। আমার চাটা আমি ওখানে রেখেছি, ওই টুলের মধ্যে বসে চা খাবো। আর মুদিখানা বাজার কী কী আনতে হবে সেটা আমি বলছিলাম রিজুর বাবাকে, সেটাই লিখছিল। আর আমাদের চা খাওয়া হয়ে গেছে। এবার আমি চলে এসেছি রান্নাঘরে। রান্নাঘরে এসে রান্না বসিয়ে দিয়েছি। দেখো এখানে আমি কেটে রেখেছি করলা, আর আরেকটা বাটিতে আমি কেটে রেখেছি মিষ্টি কুমড়ো। করলা আর মিষ্টি কুমড়ো একসাথে ভাজা করব, তার সাথে করব ডাল আর হয়তো মাছের ঝোল করব। আর রান্না কী কী আজকে করছি সেগুলো আর দেখাচ্ছি না, কারণ বিশেষ কিছু রান্না আজ করব না। এই যে আমাদের ছাদের থেকে লঙ্কা তুলে আনা হয়েছে, এগুলো দিদি এখানে রেখে দিয়েছে তুলে। আমার রান্না হয়ে গেছে, আমি এবার চলে এসেছি স্নান করে ঠাকুর ঘরে। এই যে ঠাকুরের বাসনগুলো, এগুলো এবার আমি মেজে নেব, মেজে নিয়ে তারপর আমি পুজো দেব।
ঠাকুরের বাসনগুলো আমার ধোয়া হয়ে গেছে, দেখো এখানে রেখে দিয়েছি। আর ঠাকুর ঘরটা আরেকবার ভালো করে মুছে নিয়েছি, সিঙ্কের ওই দিকটাও আমি মুছে নিয়েছি সুন্দরভাবে। আর এই যে তুলসীতলাতে পুজো দিতে যাব সেই থালাটা আমি রেডি করে নিয়েছি। আগে তুলসীতলাতে পুজো দিয়ে এসে তারপর আমি গোপাল সোনাকে সেবা দেব। আর ধূপকাঠিগুলো আগে জ্বালানো হয়নি, এখন আমি ধূপকাঠিগুলো জ্বালিয়ে নিয়ে তারপর যাব ছাদে। তুলসীতলাতে পুজো দেওয়া হয়ে গেছে। আর সত্যি কথা বলতে এখানে পুজো দিয়ে না আমার মনটা ভীষণ শান্তি লাগছে। অনেক দিন থেকেই ভাবছিলাম যে তুলসীতলাতে ওপরে গিয়ে পুজো দেওয়া উচিত। বারান্দায় তো প্রতিদিন দিই, কিন্তু ওপরে তুলসী গাছটা তো পুজো দিতাম আগে, সেটা এখন দিচ্ছি না কয়েকদিন থেকে, কয়েকদিন নয় ভুল বললাম, কয়েক মাস থেকে। তো সেটা খুবই খারাপ, সেই জন্য আমি তুলসীতলাতে পুজো দিয়ে আজকে অনেক শান্তি পেলাম। এবার দেখো ঘরে চলে এসেছি, আর গোপাল সোনাদের আর অন্যান্য ঠাকুরদেরও আমি কিন্তু সেবা দিয়েছি। আমি ঠাকুর ঘরে পুজো দিচ্ছিলাম, এর মধ্যে আবার হারমোনিয়াম ঠিক করতে এসেছে। হারমোনিয়ামটা কিন্তু পরশু দিনই ঠিক করা হয়েছিল, তোমাদেরকে বলেছি, কিন্তু সেটা আবার খারাপ হয়ে গেছিলো, কারণ এটা অনেক পুরনো, যার জন্য বারবার খারাপ হয়ে যায়। তো দাদা এসে আবার ঠিক করে দিয়ে গেল। আর এই যে ছোটার খেলনার ব্যাগ আর রিজুর খেলনাগুলো ওপরে আছে, ওরা এখন করবে খেলা। তার আগে আমরা খাওয়া দাওয়া সেরে নেব দুপুরের। আর কি কি রান্না করেছি এক ঝলক তোমাদেরকে দেখিয়ে দিই। এই যে মাছের ঝোল করেছি, গোলসা মাছ ধনেপাতা দিয়ে করেছি এটা। আর তার সাথে করেছি আমের টক, আমের যে জল টক হয় সেটা করেছি সর্ষে ফোড়ন দিয়ে। আর মিষ্টি কুমড়ো করলা একসাথে ভাজা করেছি। এই যে দেখো, এখান থেকে আবার খাওয়াও হয়েছে সকালে, সকালে বলতে দশটার সময় খেয়েছিল। আর এই যে মুসুর ডাল ভিজিয়ে রেখেছি বড়া করব বলে, কিন্তু সেটা আর করা হয়নি, কারণ রান্না করতে অনেকটা দেরি হয়ে গেছিলো। তাছাড়া আমার শরীরটাও খুব একটা ভালো নেই। আমাদের দুপুরের খাওয়া হয়ে গেছে, আর রিজু বসে গেছে খেলতে ছোটার সাথে দেখো। আর এখানে বানিয়েছে রাজার সভা। আগের দিনে যে রাজার সভা বসতো, রাজসভা হতো, সেই রকম সভা বানিয়েছে। আর দাবার যে গুটিগুলো আছে, গুটি তো বলে এগুলোকে, সেই গুটিগুলো দিয়ে বানিয়েছে রাজার সেনাপতি, মন্ত্রী, এইসব। সেগুলোই আমাকে বলছিল আর দেখাচ্ছিল। আমিও একটু দেখে নিলাম। আমি যদি ওর এই কথাগুলো না শুনি বা ওর এই খেলাটা না দেখি আগ্রহ নিই, তাহলে কিন্তু ওর আর ভালো লাগবে না, বা দ্বিতীয় দিন ও আর আমার কাছে এগুলো বলবে না।
এবার আমি চলে এলাম বেডরুমে, কিছুক্ষণ সময় বিশ্রাম নেব, তারপর এডিটিংয়ের কাজ কিছুটা বাদ আছে সেটাও কমপ্লিট করে নেব। আমি জানালার ধারেই বসেছিলাম বাইরের দিকে তাকিয়ে, হঠাৎ করে দেখতে পেলাম কিছুক্ষণের মধ্যেই দেখো হাওয়া বইতে শুরু করলো আর পরিবেশটা যেন কেমন হয়ে গেল। উত্তর দিকের আকাশটা কেমন যেন কালো হয়ে আসছে, মনে হয় ঝড় আসবে। যাই হোক বন্ধুরা, আমার ব্লগটা আমি এখানেই শেষ করছি। আবার অন্য কোনো দিন অন্য কোনো নতুন ব্লগ নিয়ে তোমাদের সামনে হাজির হয়ে যাব। ততক্ষণের জন্য তোমরা ভালো থেকো, সুস্থ থেকো আর হাসি খুশি থেকো। আমার এই ব্লগটা যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করে দিও। আজকের মতো এখানেই আসছি, ভালো থেকো তোমরা সবাই।